এক গ্রামে কুয়োর পাশে এক শয়তান থাকত। ও রোজ রাত হওয়ার পর পাশের গ্রামে গিয়ে গ্রামের গলিতে ঘুরতে থাকত। লোক নিজের নিজের ঘরে লুকিয়ে পড়ত আর ওর ভয়ানক আওয়াজ শুনে ভয় পেয়ে যেত। রাত হলেই পুরো গ্রাম নিস্তব্ধ হয়ে যেত। ওই শয়তান একেবারেই নির্বোধ ছিল। গ্রামের লোক নিজের নিজের ঘরের দরজায় শয়তান কাল আসবি লিখে দিত। ওই শয়তান ওটাকে পড়ত আর আগে বেরিয়ে যেত। ওইদিকে ওই গ্রামে এক অহংকারী মালিক থাকতো, ও কাউকে ভয় পেত না। ওগো, আমরা এখন এই গ্রামে নতুন নতুন এসেছি। আমাদের গ্রামের লোকেদের কথা মানা উচিত আর দরজার শয়তান কাল আসবি লেখা উচিত। রাতও হয়ে গেছে, কোথাও ওই শয়তান এখানে না চলে আসে।
আমি কাউকে ভয় পাই না। আমি এরকম অন্ধবিশ্বাসে মত রাখি না। আর রাত হয়ে গেছে, গিয়ে শুয়ে পড়ো।
এতটা বলে মালিক নিজের ঘরে ঢুকে শুতে চলে যায়। তখনই ওই শয়তান চিন্তিত আর হয়রান হয়ে যায়।
এই গ্রামের লোকেরা তো বাড়াবাড়ি করছে, রোজ ঘরে ডাকে আর বলে কি কাল আসবি। এরকম করে কি করে চলবে? রোজ রোজ আমি নিজের শিকারের খোঁজে বের হব নাকি?
তারপর একটু দূর যাওয়ার পর ওই শয়তান ওই মালিকের ঘরের পাশে পৌঁছালো।
আরে এ কি, এখানে তো কিছু লেখা নেই। এর দরজাই ধাক্কাই, মনে হয় আজকে আমার খিদে মিটে যাবে।
শয়তান জোরে জোরে মালিকের দরজা ধাক্কা দিচ্ছিল। আরে, এত রাতে কে এসে গেল? ওগো, তুমি যাও না দরজা খুলতে।
আমার হাঁটুতে খুব ব্যথা হচ্ছে, তুমিই খুলে দাও না। তুমি ভয় পেও না। না, নিশ্চয়ই আমাদের দোকানে কাজ করার চাকর রামু হবে, পাওনার পয়সা নিতে এসছে। তুমি যাও, দরজা খুলে আসো।
তারপর তার স্ত্রী ভয় ভয় যায় আর জানলা দিয়ে উঁকি মারে। ও সেই শয়তানকে দেখতে পায়। ও অনেক ভয় পেয়ে যায়, তারপর দৌড়ে ঘরের দিকে চলে যায়। এখন অনেক বাজে ফাঁসলাম, ওই শয়তান তো আমাদের দরজায় দাঁড়িয়ে আছে। এখন কি করব? আমি তোমাকে বলেছিলাম না, আমি তোমাকে বলেছিলাম না আমাদের গ্রামের লোকেদের কথা শুনে নেওয়া উচিত, কিন্তু তুমি তো বলতে আমি কাউকে ভয় পাই না। তাহলে এখন কেন ভেজা বেড়াল হচ্ছ?
মূর্খ মেয়ে, আসতে বলতে পারিস না? যদি এত জোরে জোরে চেঁচাবি তো বাইরে যে তোর বাপের বাড়ির থেকে এসেছে না, ও কাঁচাই খেয়ে যাবে। এখন কি করি, কোথায় যাই?
ওই শয়তান দুজনের আওয়াজ শুনে নেয় আর জোরে জোরে দরজা পেটাতে লাগে।
এই খোল দরজা, আমি জানি যে তুই ভেতরেই আছিস। তোরা গ্রামের লোকেরা আমাকে খুব মূর্খ বানিয়েছিস। এখন ব্যাস, অনেক দিন ধরে আমি না খেয়ে রয়েছি। আজ তো আমি আমার শিকার আমার সঙ্গে নিয়ে যাবই। এক্ষুনি খোল দরজা, না হলে ভেঙে দেবো। আরে শ্বশুর মশাই, ঘরে কেউ নেই, দয়া করে এখান থেকে চলে যান।
তুই নরকে যা, তুই কি সব জায়গায় আমার বাবাকেই দেখতে পাস? আমি এক্ষুনি দরজা খুলতে যাচ্ছি।
আরে বউ, আমি তো মজা করছিলাম, তুমি রেগে যাচ্ছ কেন?
আমাকে ক্ষমা করে দাও, আগে আর কখনো শ্বশুর মশাইকে নিয়ে আমি মজা করব না।
আমি তো তোমাকে ক্ষমা করে দেব, কিন্তু আমার মনে হয় না আজ এই শয়তান আমাদের ক্ষমা করবে। তখনই সে শয়তান দরজাটা ভেঙে দেয়।
এখন আমার থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। আরে পালাও রে, আজকে এই শয়তানটা আমাদেরকে কাঁচাই খেয়ে যাবে। আরে কেউ আমাকে বাঁচাও, বাঁচাও।
এই মালিক আর ওর বউ ওখান থেকে পালিয়ে যায়। ওদের ঘরে একটা ছোট কুকুরের বাচ্চা থাকে। এত আওয়াজ শুনে ও বাইরে চলে আসে আর ওই শয়তানকে দেখে চিল্লাতে থাকে। মালিক আর মালিকের বউ পেছনের দরজার থেকে পালিয়ে যায়।
আরে বেঁচে গেলাম, আরে একটুর জন্য তো পুরো বেঁচে গেলাম।
মতি,
আমি ওর আওয়াজ শুনেছিলাম, ও মনে হয় ওই শয়তানের উপরে চেঁচাচ্ছিল। ও এখন ওই ঘরের ভেতরে আছে।
আমি ফেরত ভেতরে যাচ্ছি আমার মতিকে বাঁচাতে।
তোমার মাথা খারাপ হয়নি তো? তোমার কি মনে হয় আমি একটা কুকুরকে বাঁচানোর জন্যে ঘরের ভেতরে যাব? না না, মূর্খ হয়েও না, আর তাড়াতাড়ি চলো এখান থেকে। ওই শয়তানটা কোনো মুহূর্ত এইখানে আসতে পারে।
তোমার যাওয়ার থাকলে যাও, আমি যাই আমার মতিকে আনার জন্যে।
আরে তুমি পাগল হয়ে গেছো নাকি? ফেরত চলে আসো, বোকামি করো না।
কিন্তু সে তার স্বামীর কথাকে কান না দিয়ে ওর ঘরের ভেতরে ঢুকে যায়। মতি ওই শয়তানকে দেখে চেল্লাতে থাকে, না না মতি, পেছনে চলে এসো, আমাদের এখান থেকে পালাতে হবে। হে ভগবান, এখন আমি কি করি? তখনই মতি ওই শয়তানের উপর আক্রমণ করার জন্য এগিয়ে আসে। না মতি, এরম করো না, ফেরত এসো মতি। তারপর তাকে বাঁচানোর জন্যে মালিকের বউ ওই শয়তানের দিকে দৌড়ে যায় আর নিজের কুকুরকে বাঁচাতে গিয়ে নিজেই শয়তানের চুঙ্গুলে ফেসে যায়।
<laughs> অনেক দিন পর কোনো শিকার হাতে এসেছে। <laughs>
মতি, তুমি পালাও এখান থেকে, পালিয়ে যাও, আমার চিন্তা করো না, নিজের প্রাণ বাঁচাও। তারপর সেই শয়তান ওকে উঠিয়ে নিজের সাথে নিয়ে যায়। আরে কেউ আছে? কেউ আমার সাহায্য করো, কেউ আমাকে শুনতে পারছো? কেউ তো আমাকে বাঁচাও। সব গ্রামবাসীরা নিজের নিজের জানলা দিয়ে এই ঘটনাটাকে দেখতে থাকে, কিন্তু সাহায্য করার জন্যে কেউ এগিয়ে আসে না। সবাই ভয়ে নিজের নিজের ঘরের ভেতর থেকে লুকিয়ে দেখে, কিন্তু ওর কুকুর মতি রাতভর ওই শয়তানের পেছন করতে থাকে। তারপর কিছুক্ষণ পর ওই শয়তান নিজের গুহাতে পৌঁছে যায় আর সুষমাকে বন্দি করে রাখে।
এই চেঁচাস না, আর একটু অপেক্ষা করে নে, আমি আসি, তারপর তোকে ওই আগুনে পুড়িয়ে খাবো। <laughs>
তখনই ওর কুকুর মতি ওই শয়তানের পেছন করে করে ওখানে পৌঁছে যায়। আরে মতি, তুমি এখানে কেন আসলে? তুমি এখান থেকে চলে যাও, না হলে এ তোমাকেও খেয়ে ফেলবে। কিন্তু মতি ওখানেই বসে যায় আর মালকিনের লাখ বলাতেও যায় না।
মতি, যদি মানুষ তোর মতো বিশ্বাসী হতো তাহলে কেউ না কেউ আমাকে এখান থেকে নিশ্চয়ই বাঁচাতে আসতো।
আরে কেউ আমার সাহায্য করো! হায়, আমার বউকে ওই শয়তানটা উঠিয়ে নিয়ে চলে গেছে, কেউ আমার সাহায্য করো!
তোমাকে কি লোক সাহায্য করবে ভাই, যখন তুমি নিজেই তোমার বউকে সাহায্য করনি? তুমি নিজের বউকে যদি বাঁচানোর চেষ্টা করে থাকতে তো তোমার সাহস দেখে আমরাও তোমার সঙ্গে আসতাম।
ভাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার একটু সাহায্য করো।
কিন্তু আমরা কি করতে পারি ভাই? জানি না ওই শয়তান তোমার বউকে কোথায় নিয়ে গেছে।
ভাই, ও জঙ্গলের দিকেই গেছে, চলো আমরা ওর পেছনে যাই।
তুমি পাগল হয়ে গেছো নাকি ভাই? তুমি জানো এই জঙ্গলটা কত বড়? হ্যাঁ, আমরা কখনো এত বড় জঙ্গলে তোমার বউকে খুঁজে পাবো না, আর হতে পারে আমরা নিজেরাই হারিয়ে যাই। না না ভাই না, আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না।
ঠিক আছে, ভুল আমার থেকেই হয়েছে, আমি শুধরে নেব। যদি তোমরা আমার সাথে যেতে চাও না তাহলে যেও না, আমি একাই আমার বউকে শয়তানের হাত থেকে বাঁচাতে যাব।
এতটা বলে মালিক জঙ্গলের দিকে চলে যায়। মতি, তুই এখান থেকে চলে যা, তুই আমার কোনো সাহায্য করতে পারবি না। এই শয়তান এখনই এসে পড়বে। যদি গ্রামের লোকেরা এখানে হতো তো নিশ্চয়ই আমার প্রাণ বাঁচাতো। তারপর মতি সুষমার দিকে তাকায় আর পালিয়ে অন্যদিকে চলে যায়। সুষমা মতিকে পালাতে দেখে খুশি হয়ে যায়। পালা মতি, তাড়াতাড়ি পালা, তুই এখান থেকে কোথাও দূরে চলে যা। ধন্যবাদ ভগবানের, আমার মতিটা তো ঠিক আছে। মতি সোজা পালিয়ে নিজের ঘরের দিকে চলে যায়।
আরে এটা তো মতির আওয়াজ, মনে হয় মতি আশেপাশেই আছে। মতি কোথায় তুমি? মতি, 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 তুমি কোথায় চলে গেছিলে?
তখনই মতি মালিকের দিকে তাকিয়ে জোরে জোরে চিল্লাতে থাকে।
মনে হয় আমাকে কিছু বলতে চায়।
তখনই মতি মালিকের লুঙ্গিকে টানতে লাগে।
আরে তুই কি করছিস মতি? মনে হয় এ আমাকে কোথাও নিয়ে যেতে চায়, এ মনে হয় আমাকে সুষমার কাছে নিয়ে যেতে চায়। মতি, তুমি কি জানো সুষমা কোথায়? মতি, আমি বুঝেছি তুমি কি বলতে চাও, কিন্তু আমরা একা ওই শয়তানের মুখোমুখি হতে পারবো না।
তারপর ওখান থেকে পালিয়ে ওরা নিজেদের গ্রামে যায়।
আরে ভাইরা, যখন শয়তান সুষমাকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল তখন মতি ওর পেছন পেছন গেছিল। এখন এ জানে সুষমা কোথায়। দয়া করে আমার সাথে চলো, আমরা সবাই মিলে সুষমাকে বাঁচাতে পারবো।
দেখো ভাই, তোমার উপরে তো ভরসা করা যায় না, কিন্তু আমার এই অবলা কুকুরের উপরে পুরো ভরসা আছে। আমরা নিশ্চয়ই যাব, চলো এখনই যাই।
অন্যদিকে ওই শয়তান ছুরি নিয়ে সুষমার দিকে এগোতে থাকে।
এই উপরওয়ালা, এখন তোরই ভরসা, যদি আমার জন্যে কাউকে সাহায্য করতে পাঠিয়ে দাও। তখনই সে মতির চেল্লানোর আওয়াজ শুনতে পারে। ওই শয়তানও হয়রান চিন্তিত হয়ে যায়।
আরে মরে গেলাম রে! আরে এতগুলো লোক কোথায় থেকে এসে গেছে? এদের হাতে তো মশালও আছে। মনে হয় আমাকে এখান থেকে পালাতেই হবে।
হে ভগবান, তোর লাখ লাখ ধন্যবাদ, তুই আমার শুনে নিলি। তখনই সব গ্রামবাসীরা হাতে মশাল নিয়ে পৌঁছে যায়। ওই শয়তান এতজনকে হাতে মশাল নিয়ে দেখে ভয় পেয়ে যায় আর ওই শয়তান ওখান থেকে পালিয়ে যায় আর সুষমাও ছাড়া পেয়ে যায়। মতি, তুই ফিরে এসেছিস আমার প্রাণ বাঁচাতে, যদি তোর কিছু হয়ে যেত তো।
সুষমা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাহায্য করতে পারিনি। আরও একবার এই অবলা কুকুর প্রমাণ করে দিল যে এরা মানুষের থেকেও বেশি সৎ হয়।